হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Cake and pastry king চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমি দেখাবো 2 কেজি একটা ভ্যানিলা কেকের ডেকোরেশন করা। আসলে এই কেকটা রাউন্ড cake ছিল ওনার ডিজাইনটা, কিন্তু উনি বলছে আমাকে এই চার কোনা চেয়ার ভিতরে এই ডিজাইনটা করে দেবেন। তো ওনাকে আমি প্রথমে বলেছিলাম যে আসলে চার কোনা চেয়ার ভিতরে এই কেকটা তেমন একটা সুন্দর হবে না দেখতে, আপনি কিন্তু চাইলে রাউন্ড নিতে পারেন। উনি বলল যে না, রাউন্ড নেব না আমি, আমাকে আপনি চার কোনা চাই দিবেন, কারণ আমার লোক অনেক, চার কোনা চা কেকে স্লাইস বেশি আসবে। বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনি যেরকম চাইতেছেন সেরকমভাবে করে দিতেছি। এরপরে আমি কেকটা কিন্তু কাটা শুরু করলাম। দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা কেকেই 3টা করে লেয়ার দিই। এরপরে দেখেন লেয়ার দেওয়ার পরে সুন্দরভাবে শিরা দিয়ে নিলাম। এরপরে প্রত্যেকটা লেয়ারে খুব সুন্দরভাবে ক্রিম লাগিয়ে নিতেছি। ক্রিম লাগানোর সময় খেয়াল রাখবেন যে লেয়ারে যেন প্রত্যেকটা জায়গায় ক্রিম সমানভাবে লাগে, কত জায়গায় বেশি কত জায়গায় কম, এরকমটা হলে কিন্তু লেয়ার কাটলেও এক জায়গায় ক্রিম বেশি দেখা যাবে এবং এক জায়গায় কম দেখা যাবে। আর যে জায়গাটা ক্রিম বেশি হয়েছে সেই জায়গাটা খেতে একরকম লাগবে, যে জায়গাটা ক্রিম একটু কম হয়েছে সেটা খেতে আরেক রকম লাগবে। তো দেখেন আমাদের বেস কিন্তু খাওয়ানো শেষ হয়ে গেল। এরপরে আমি খুব সুন্দরভাবে উপরের অংশটা কেটে নিলাম। নেওয়ার পরে খুব সুন্দর করে সাইজ করে নিলাম কেকটা। নেওয়ার পরে শিরা দিয়ে নিলাম। দেখেন আমাদের এখন আমি চার কোনায় চেয়ার যে সাইডটা আছে সেই সাইডগুলো কেটে নিতেছি। আর এই কয়েকদিন আমি ভিডিও ছাড়তে পারি নাই, এই ভিডিওটাও কিন্তু আমার আগের করা। আমি বাড়িতে গিয়েছিলাম ছুটিতে, আর গ্রামে প্রচুর নেটের সমস্যা, নেট পায় না বললেই কথা, কোনো রকম নেট চলে। এই জন্য আমি দুই একটা শর্ট ভিডিও দিয়েছিলাম এর মধ্যে 2-4-এর ভিতরে। আর বড় ভিডিও তো দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না, কারণ এত পরিমাণে নেট স্লো, 120 MB একটা শর্ট ভিডিও ছাড়তে প্রায় কয়েক ঘন্টা ঘন্টা পার হয়ে যায়। আর এই ভিডিওগুলো লং ভিডিও ছাড়লে তো কয়েকদিন যে লাগবে তার কোনো হিসাবই নাই। তো সেই জন্য কিন্তু আমি ওরকমভাবে ভিডিওটা ছাড়তে পারি না। এই ভিডিওটা আমার আগের করা ছিল, সেই জন্য আজকে ফ্যাক্টরিতে আসার পরে ওয়াইফাই লাইন নিয়েই আমি এই কেকটা দেওয়া শুরু করলাম। দেখেন আমি কিন্তু প্রথমেই কেকটা খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়ে নিতেছি। আর আপনারা কেক ফিনিশিং দেওয়ার সময় নাইফ যেন কখনোই কেকের গায়ে না লাগে, যদি লাগে তাহলে দেখবেন যে কেকের থেকে ওই দানাগুলো উঠে আসতেছে। আপনার যেখানে নাইফটা শেষ হয়েছে ক্রিমের, আর ওই জায়গার থেকে আপনি আবার ক্রিম লাগানো শুরু করবেন, তাহলে আপনার গুঁড়াগুলো উঠবে না। দেখেন আমাদের কিন্তু খুব সুন্দরভাবে ক্রিম লাগানো হইতেছে।
আমাদের কেকের মোটামুটিভাবে ক্রিম লাগানো শেষ হয়ে গেল। এরপরে আমরা সুন্দরভাবে ফিনিশিং দিয়ে নেব। যেহেতু এই কেকটা রাউন্ড না, চার কোনায় চাই, এই জন্য আমি কিন্তু প্রথমে কানিগুলো আগে সুন্দর করে ঠিক করে নিতেছি। কানি যদি নিচে যেগুলো জায়গায় নিচে আসলো সেই জায়গাটুকু হালকা করে ক্রিম দিয়ে দেখেন আমি ভরে দিয়েছি, দিয়ে একবারে চার কোনাচা করে নেব যেন কানিটা উঠে খুব সুন্দরভাবে। এরপরে আমি উপরে হালকা করে মোটামুটি একটা ফিনিশিং নিয়ে আসলাম। দেখেন আমাদের কিন্তু মোটামুটি খুব সুন্দর একটা ফিনিশিং আছে। এরপরে আমি সাইডের যে ক্রিমটা আছে সেই ক্রিমটা টেনে নিতেছি। আপনারা চাইলে একবারে সাইডে টান দিয়ে পরে ক্রিমও টান দিতে পারেন। আমি ওইরকমভাবে তেমন একটা করি না, কারণ আমার কাছে এরকমভাবেই ইজি মনে হয়। যার যার কাছে যেরকমভাবে ভালো মনে হয়, যেভাবে সহজ মনে হয় আপনারা সেইভাবেই করবেন। দেখেন আমাদের কিন্তু টান দেওয়া প্রায় শেষ হয়ে গেল। এরপরে সাইডে টান দেওয়ার সময় কিন্তু দেখেন উপরে হালকা করে আবার উঠে এসেছে। এখন আমি এই ক্রিমটা কিন্তু সুন্দরভাবে নামাই নেব, সুন্দরভাবে ফিনিশিং দিয়ে দেবো। দেখেন আমাদের কেকটা কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং হয়ে গেছে। আর আমি এর আগেও বলেছিলাম যে এই কেকটা কিন্তু রাউন্ড কেকের একটা ডিজাইন ছিল। এই কেকে মানে একবারে সিম্পল ডিজাইন, কোনো ডিজাইনই নাই, শুধু জাস্ট দুইটা ফুল আছে, দুই কানিতে দুইটা ফুল দেওয়া লাগবে, কারণ ওই কেকের একটা উপরে ফুল একটা নিচে ফুল এবং কিছু লতা বেয়ে উপরে চলে গেছে আর উপর থেকে আবার নিচের দিক চলে আসছে। তো উনি আমাকে বলছিল যে আপনি একটা দিবেন এক কানিতে ফুল আর একটা দিবেন আরেক কানিতে ফুল, আর বাদ বাকি দুই সাইড দিয়ে এই কানি থেকে এই কানি পর্যন্ত আর ওই কানি থেকে ওই কানি পর্যন্ত, এই কানি পর্যন্ত আমাকে সেই লতাগুলো দিতে বলেছিল। দেখেন আমি কিন্তু খুব সুন্দরভাবে দুইটা গোলাপ ফুল তুলে নিলাম। তুলে নেওয়ার পরে দুইটা কলি করে দুইটা করে কলি আছে, সেই কলি দুইটা আমি দিয়ে দিতেছি। দেখেন কলিগুলো কিন্তু আমি অন্যরকমভাবে তুললাম, এই কলিগুলো এরকমভাবে দেওয়া ছিল সেজন্য আমাকে এরকমভাবে তুলতে হয়েছে। তো দেখেন আমরা এই যে ব্ল্যাক কালার দিয়ে লতাগুলো দিয়ে দিব। আর এই লতার ভিতরে কিন্তু পাতা না, এই একটা গোল গোল ড্রপ দেওয়া আছে, সেই ড্রপগুলো আমি দিয়ে দেবো। আপনারা চাইলে এটা গোলাপি কালারের কিংবা যে কোনো কালারের পুঁতি দিয়েও সেই কাজটা করে নিতে পারেন, বসায় দিতে পারেন। তো আমি এত কস্ট করব না, কারণ আমার এই কেকটা এমনিতেও অনেক কম দামে যাচ্ছে, সেই জন্য কিন্তু আমি এটাতে ক্রিম দিয়েই করে দিব। দেখেন আমাদের কিন্তু এই যে দেখেন খুব সুন্দরভাবে আমরা লতাগুলো দিয়ে দিতেছি। লতা এটা মনে করেন যে যেরকম আছে সেরকম তো আর ওইরকমভাবে করা হয় না, মন মতো দিয়ে দিতেছি, মানে লতা পাতাটা যেমনে মন চাইতেছে সেমনে দিয়ে দিতেছি। দেখেন আমাদের লতাগুলো হয়ে গেল।
আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। এখানে আমাদের কিন্তু খুব সুন্দর করে যে ডবগুলো দিতেছে, আর এই ডবটা দেওয়ার সময় সব সময় হুইপ ক্রিম দিয়ে আমি ডবটা দিয়েছি। আর এই কি ডবটা দেওয়ার সময় কিন্তু সব সময় আপনারা ক্রিমটা যথেষ্ট পরিমাণে নরম রাখার চেষ্টা করবেন। যদি আপনি এই ডবটা দেওয়ার সময় ক্রিম শক্ত থাকে তাহলে কিন্তু ডবটা সুন্দর আসবে না, ফিনিশিং সুন্দর আসবে না। ক্রিমটা একটু নরম করে নেবেন, তাহলে দেখবেন ডবটা স্মুথ এবং খুব সুন্দর একটা ফিনিশিং আসবে। আসলে কাজ করার সময় যদি ক্রিম ভালো না থাকে তাহলে কিন্তু সেই কাজ করে মজা পাওয়া যায় না। দেখেন আমাদের কিন্তু কিছুক্ষণ চাপ দেওয়ার পরে কিন্তু আবার ক্রিমটা একটু ফসফসা হয়ে যায়, কীরকম জানি একটু টাইট হয়ে যায়। তখন কিন্তু আপনি এই যে পাইপিং ব্যাগ আমরা নিয়েছি, এই পাইপিং ব্যাগের ভিতরে ডলা দিলেই আবার ক্রিমটা মোটামুটি আগের জায়গায় কিন্তু ফিরে আসে। তো আপনারা এই দিকগুলো খেয়াল রেখে কাজ করলে অবশ্যই হাতের কাজ আরও সুন্দর হয়ে আসবে। এরপরে আমরা আমাদের মোটামুটি কাজ করা প্রায় শেষ হয়ে গেছে। দেখেন আমরা শুধু এখন পাতা দিয়ে দিব কেকটাতে। দেখেন আমাদের পাতাগুলো কিন্তু দেওয়া মোটামুটি শেষের দিকেই। আমি এই ভিডিওটা কিন্তু আমি মোটামুটি অনেকটুকুই টাইনা দিছি, কারণ এই ভিডিওটা করার আমি কাটার জন্য তেমন একটা সময় পাই নাই, সেই জন্য কিন্তু আমি আসলে ওইরকমভাবে ভিডিওটা কাটিও নেই। কারণ আমি আজকে আসছি, আসার পরেই কিন্তু এই ভিডিওটা রাত্রি 1টা বাজে এসে আইরে এই ভিডিওটা করছি, এডিট করছি। দেখেন আমাদের লাস্ট লুকটা কীরকম হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।